Rohit Sharma-কে অনুকরণ করেই কি এবার Virat Kohli, Rishabh Pant-রা রঞ্জি খেলবেন? এমনটাই খবর।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Ranji ট্রফিতে দিল্লির হয়ে খেলতে পারেন ঋষভ পন্থ ও Virat Kohli. 2024-25 রঞ্জি ট্রফির জন্য দিল্লি তাদের টিমের সম্ভাব্য 41 জনের তালিকা তৈরি করেছে। সেখানে নাম রয়েছে এই দুই তারকার। দিল্লি ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অশোক শর্মা এই বিষয়টি নিশ্চিত করেছেন। মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে খেলতে দেখা যেতে পারে রোহিত শর্মাকেও, যা দেখেই হয়তো বিশেষ করে রঞ্জি ট্রফি খেলার জন্য ফের উদ্বুদ্ধ হয়েছেন Virat Kohli. বিরাটের সঙ্গে দিল্লির হয়ে রঞ্জি খেলতে দেখা যেতে পারে ঋষভ পান্তকেও, তবে দুজনের তরফে এখনও কিছু জানানো হয়নি। দুদিন আগেই মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে রোহিত শর্মা জানিয়ে দিয়েছিলেন যে তিনি মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফির অনুশীলন করতে চান। এক সাক্ষাৎকারে ডিডিএসি এর সচিব জানিয়েছিলেন, কোহলি ও পন্থের নাম রঞ্জি ট্রফিতে দিল্লির প্রথম দুটো ম্যাচের জন্য স্কোয়াডে ঘোষণা করা হয়েছে। আমরা আশাবাদী ওদের দুজনকেই পাওয়া যাবে ওই ম্যাচে। অশোক শর্মা আরও জানিয়েছেন, বিরাট ও ঋষভ পন্থ দুজনেই সম্ভাব্য তালিকায় রয়েছে। রঞ্জি ট্রফির ক্যাম্প খুব দ্রুত শুরু হতে চলেছে। Virat Kohli মুম্বাইয়ের ক্রিকেটার রোহিত শর্মার থেকে অনুপ্রাণিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে ফের দিল্লির হয়ে মাঠে নামার। মুম্বাইয়ে কিন্তু দেশের জার্সিতে খেলা প্লেয়াররাও রঞ্জি ট্রফিতে খেলেন, কিন্তু দিল্লিতে এই বিষয়টি সেভাবে দেখা যায় না। প্রসঙ্গত, বর্ডার গাভাস্কার ট্রফিতে চূড়ান্ত ব্যর্থতার পর Virat Kohli ও রোহিত শর্মার ফর্ম নিয়ে সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। শোনা গিয়েছে বিরাট কাউন্টি ক্রিকেট খেলার জন্যও তৈরি হচ্ছেন, তবে IPL পর ইংল্যান্ড সিরিজের মাঝে খুব একটা সময় বেশি নেই, তাই তিনি আপাতত রঞ্জি ট্রফি খেলবেন বলেই সূত্রের খবর। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের একবার ভালো মতো ঝালিয়ে নিতে চাইছেন রোহিত বিরাটরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।